বন্ধুরা, সরাসরি ইতালি থেকে এসে প্রবাসী উজ্জ্বল ভাই কিন্তু নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একেবারে দানব বাইক, সব থেকে মোটা চাকার বাইক pilder version 4। আমার সাথে প্রিন্স ভাইও আছে, উজ্জ্বল ভাই এসেছে এবং তার পরিবারের সবাই কিন্তু চলে এসেছে। আমরা একটু সরাসরি উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আসলে বাইক নিলেন, তাও আবার এমন একটা ইউনিক বাইক, আপনার এলাকায় যদি নিয়ে যান সবাই আসলে জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছেন এটা।
না, এটা আসলে যে কোনো একটা জিনিস কিনতে হলে ইউনিক কিছু কিনতে হয়, নতুন কিছু কিছু, কারণ সবাই তো একই জিনিস ওই ব্যবহার করে, তো এর জন্য
আচ্ছা,
এটা আনকমন ইউনিক।
আমি আর কোনো একটা।
আর সবচেয়ে বড় কথা আমি বলে দেই, ভাইয়া ইউরোপেতে এই বাইকটা দেখেছে ইটালিতে, এবং ওনার তিন ভাই ওখানে থাকে, তারা এই বাইকটার প্রতি ফ্যাসিনেটেড, যার কারণে ফাইনালি বুকিং করে সরাসরি 12 ঘন্টা প্লেন জার্নি করে এসে এই বাইকটা নিল, রাইট ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটা ঈদের আনন্দ দ্বিগুণ করার জন্য ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের রাস্তা কাঁপাবে, সাথে শাওন ভাই আছে এবং তার ভাইগনা আছে, তারাও অনেক হ্যাপি। কিছু বলা যাবে না, রিলটা শর্ট আর কি। আপনারা হ্যাপি তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর সাথে কিন্তু হচ্ছে আমাদের জিসান আছে, দুলাভাই আছে, তো সবার জন্য শুভকামনা রইল। আর এই বাইকটাতে আছে 70,000 টাকা ডিসকাউন্ট, 5,50,000 টাকা প্রায়, সেখান থেকে 70,000 টাকা ডিসকাউন্ট।
কালার কয়টা হবে?
আজকে কালার থাকবে চারটা, হলুদ আছে, এখানে সাদা আছে। তো আজকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট আরও 10,000 টাকা করে দিব ইনশাল্লাহ, এই রিলস দেখে যারা আসবে।
সাইড স্ট্যান্ড আছে, সাইড।
তো স্বপ্ন পূরণ হোক প্রিন্স থেকে। আল্লাহ হাফেজ।